Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি বাড়ি এসে গেছি যেহেতু, তো বাড়িতে বাসন টাসন মানে আমি শুনেই চলে গেছিলাম, তো বাসন তো ধোয়া হয়নি। তো এখন আমি বাসনগুলোকে ধোবো। এই যে এই যে বাসন দেখছো, তো চলো বাসন কটাকে ধুয়ে নিই, তারপর কথা বলবো।
চালিয়ে দিয়েছি।
তো দেখতে পাচ্ছ কতগুলো বাসন ধুচ্ছি, বাসন দেখা যাচ্ছে না, আমাকেই শুধু দেখা যাচ্ছে। আমাকে দেখবে না বাসন দেখবে। বাসন কটা ঘুরিয়ে দেখাও ওই দিকটা। তো এত বাসন দেখে কে কে ভয় পাও বল? আমি ভয় পাই না, এর থেকে যদি চার ডবল বাসন হয়ে যায় আমার বাড়িতে তাও আমি ভয় পাই না, কারণ বাসন ধুতে আমি ভালোবাসি, খুব ভালোবাসি। সো গাইস, দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে। তো এখন আমি আমি এসেছি মাটোয়ারি গ্যাস অফিসে। হচ্ছে কি আমার শাশুড়ি মা গ্যাস বুকিং করছে, কিন্তু গ্যাস বুকিং হচ্ছে না, তো তাই কথা বলতে এসেছি স্যারের সাথে। চলো ভেতরে যাই, ভেতরে মনে হয় অ্যালাউ নেই, ঠিক আছে। সো গাইস, মেটেলি থেকে চলে এসেছি, ঠিক আছে। গ্যাস বুকিং হয়ে গেছে, চলে আসবে দু একদিনের মধ্যে। আর এখন এসেছি আমার বাপের বাড়িতে। তো আজকে আমার বাপের বাড়িতে নেমন্তন্ন খাওয়া দাওয়া করব। আর আমরা দুপুরে যেটা খাই সেটা দেখানো যায় না, ঠিক আছে, সেটা দেখাতে নেই। তোমরা সবাই জানবে, যারা জানো তারা জানো, যারা জানো না তাদের আলাদা কথা। ওই আতপ চালের ভাত করতে হয়, যেটাকে হব্বিসি বলে, সেটাকে দেখাতে নেই, তো দেখাতে পারছি না। তো এখানে চলে এসেছি, এখানে এসেছি একটুখানি ফল জল খাওয়া হবে, ফল সন্দেশ এই সমস্ত কিছুই খাওয়া দাওয়া এখন। তো আজকে অনেক কয়েকদিন হয়ে গেল কোনো ব্লগই দেওয়া হচ্ছে না, তো তার জন্যে প্রতিদিন একবার হলেও একটুখানি করে ক্যামেরা ধরছি, কিন্তু কিছুই কথা বলতে পারছি না। তো আজকে মনে হলো একটা ভিডিও দেওয়া অন্তত দরকার, তো তার জন্যে একটুখানি দিলাম। এ দেখো আমার সোনামা, এদিকে এইদিকে বাবা এদিকে। তো আমার পাশে প্রথম থেকে যে জার্নিংটা আমার ছিল, আমার সোনা সবসময় আমার পাশে ছিল, সবসময় ভিডিও করেছে। যখন বড়রা আমার পাশে ছিল না, তখন ছোটরা আমার পাশে ছিল, তাই তো বাবা? আমরা কবে থেকে ভিডিও করেছি বাবান? অনেক দিন থেকে, তাই না? তো তাহলে আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। বিভিন্ন জায়গায় নেমন্তন্ন করতে যাচ্ছি, নেমন্তন্ন করতে যেতে যেতে আরও ক্লান্ত হয়ে গেছি, তার উপর আবার ঠান্ডাটাও লেগেছে প্রচুর, তাই কোনো ভিডিও এই কদিন দিতে পারছি না। যতদিন না এই কাজ বাজ বেরিয়ে যাবে ততদিন কোনো ভিডিও ঠিকঠাক দিতে পারবো না। তো যেটুকু দিচ্ছি এটুকুই দেখে নিও আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো এখন সোনামার মা খেতে দেবে আমাদের, না বাবু? তো খেতে দেবে, তো আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে যাব। আমাকে দূর থেকে দেখেছে আমি ভিডিও করছি, ও চলে এসেছে, ঠিক আছে? তো আবার পরে কথা বলবো। তো এখন দেখতে পাচ্ছ এই সমস্ত ফল, এই সমস্ত ফলগুলো খাওয়া হবে। এত সুন্দর ফল দেখেও মনে হচ্ছে না যে খাই। তো গতকাল ছিলাম বাপের বাড়ি, আর আজকে চলে এসেছি মাসির বাড়ি নেমন্তন্ন করতে। সেখানে মাসি দেখতে পাচ্ছ কত ফল সাজিয়ে দিয়েছে। আমার মাসির বাড়ি আসলে তোমরা জানো প্রচুর প্রচুর খাবার দেয়, তো ফলেও ছাড়বে না, এতগুলো ফল সাজিয়ে দিয়েছে আমাদেরকে। আর দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। এখন এসছি আমাদের সিদ্ধেশ্বরী বস্ত্রালয়, এখানে আমাদের জামা কাপড় কেনা হবে। মা নিয়ে এসছে, তো তার জন্য এসছি। স্ট্যান্ড হয়ে তাকাও। কেনাকাটি করতে এসে এখন বসে থাকো। সো গাইস, দেখতে দেখতে কখন যে এগারোটা দিন কেটে গেল সত্যি, মানে কি আর বলবো, এক একটা দিন মনে হচ্ছে যেন একদম বছর হিসাবে কেটে গেল। তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর এখন মানে আমরা কেনাকাটি করে ফিরলাম। মানে আমি নই, আমার মা কেনাকাটি করলো, কারণ আমার শ্বশুরমশাইয়ের যে সমস্ত কাজবাজ হবে তার জন্য তোমরা সবাই জানো আমাদের হিন্দু মতে নতুন বস্ত্র পরতে হয়, তো তার জন্যে কেনাকাটি করে এখন ফিরলাম। দাঁড়াও ফ্যানটা অফ করো। বাড়িঘর ঠিকঠাক করে মানে কাজও করতে পারছি না, কারণ সমস্তটাই হচ্ছে তোমার কি আর বলবো, মানে মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, দিনগুলো এমনভাবে কাটছে। তো আমার মানে বাড়ির পাশে সবাই ফল টল দিয়ে গেছে, হ্যাঁ, তো তার সাথে একটা কাজুর প্যাকেটও দেখছি এসছে। তো ফলগুলো ওই ঘরে মনে হয় এখানে কিছু ফল রাখা আছে, আর যে সমস্ত ফল সেগুলো আমাদের খাওয়া হয়ে গেছে। সন্দেশটা রাখা আছে দেখছি। বিপদের সময় বিপদ, যখন বাড়িতে অঘটন ঘটে তখন যেখানেই থাকে এই বিড়ালগুলো মানে আরও কান্নাকাটি করে, আরও মানে ভয় লাগে। তো চলো আমার মা কী কী কেনাকাটি করে দিয়েছে সেগুলো একটুখানি তোমাদের দেখাই। তো এগুলো আর দেখানো হবে না, ও বাড়ি গিয়ে আর সেরকম ভিডিও টিডিও করা হবে না, তো তার জন্য দেখানো যাবে না। তো চলো তো চলো কী কী কেনাকাটি হয়েছে চলো দেখবে। প্রথমে একটা শাড়ি দেখাই, এই যে একটা শাড়ি, ঠিক আছে। তো কাকে কি দেওয়া হবে এখনও ঠিক করা হয়নি, কিনে এনেছি সেটাই দেখে নাও। এই একটা শাড়ি, তারপরে হচ্ছে এরকম একটা ব্লাউজ, বুঝতেই পারছো এটা আমার না, তো এইরকম একটা, ঠিক আছে। তো যা যা কেনাকাটি হয়েছে সেটাই দেখাচ্ছি, এখন কাকে কি দেওয়া হবে ঠিক করা হয়নি। এই যে একটা, তারপরে এই যে একটা, ঠিক আছে। তো কার জন্যে কি এখনও ঠিক হয়নি, শুধু দেখে নাও, পরে যখন আমরা পরবো তখন দেখে নেবে। এই যে একটা, হ্যাঁ এইটা ঠিক হয়েছে, এটা তোমাদের দাদা ভাইয়ের, ঠিক আছে, ধুতি আর এই যে গেঞ্জি, আর এইটা হলো গামছা, আর হ্যাঁ এইটা আমার জন্য। মানে যেগুলো মোটামুটি আমি বলতে পারবো সেইগুলো এখানে সেরকম কই কিছু নেই, এখানে নেই। হ্যাঁ সিঁদুর আলতা রয়েছে এখানে, সিঁদুর কৌটো, আমাদের মধ্যে সিঁদুর কৌটো দেয় আর হচ্ছে আলতা দেয়, ঠিক আছে। তো এই একটা, আর কিছু আছে, আরও রয়েছে দাও। আর আমি এগুলো প্যাক করে নিয়েছি, ওখানে গিয়ে যদি পরতে হয়। আর এই একটা হাকোয়া ব্লাউজ, তোমরা জানো আমি এই ধরনের ব্লাউজ পরতে ভালোবাসি, তো এই একটা কেনা হয়েছে। আর এর সাথে ম্যাচিং করে আমি এটা কিনেছি, ঠিক আছে। আর সাথে এই যে সমস্ত জিনিস ম্যাচিং করে কিনতে হয়। আর হ্যাঁ তার সাথে দাঁড়াও, একটা নারকোলের তেল দিতে হয় আমাদের মধ্যে, তো তার জন্য দেওয়া হয়েছে। আর একটা সাবান। তো এগুলো এখন প্যাক করা হয়নি, পরে প্যাক করা হবে। আর একটা শাড়ি কেনা হয়েছে, শাড়িটা আমি খুলেও দেখিনি, এত ঘামছি, মানে এক দেখায় পছন্দ হয়ে গেল তো নিয়ে নিলাম। শাড়িটা এখনও খোলা হয়নি, ঠিক আছে, দাঁড়াও তোমাদের সামনেই খুলবো, শাড়িটা কেমন হয়েছে বলবে। হুম, এই একটা শাড়ি নেওয়া হয়েছে, তো জানি না কোনটা কীরকম হবে, তবে এই শাড়িটা নিতে গিয়ে একটা ঘটনা ঘটেছে, সেটা বলি। শাড়ি নিতে গিয়ে অশান্তি বেঁধে গেল, ঠিক আছে। তো তোমরা সবসময় জানো আমার পছন্দটা একেবারেই অন্যরকম, আর পাঁচজন যা পছন্দ করে আমি একেবারেই করি না। তো শাড়িটা সত্যি সত্যি কেমন হয়েছে প্লিজ বলবে, ঠিক আছে। তো আমার বান্ধবীরা বলে সত্যি তুই যে শাড়ি কিনিস দারুণ। তো আমার তো শাড়িটা খুব সুন্দর লাগছে, তোমরা ছবিতে ঠিক যতটা দেখছো তার থেকেও সুন্দর। শ্বশুরমশাইয়ের ঘাট কাজের জন্যে শাড়ি নিতে গিয়ে অশান্তি বেঁধে গেল, সেটা কিভাবে বলছি। আমি এই শাড়িটাকে নিয়েছি, তো আমি, তোমরা জানো আমার পছন্দটা কীরকম, তো আমি ফট করে ওপরে উঠে আমাদের সিদ্ধেশ্বরীতে উঠে আমি এই শাড়িটাকে পছন্দ করেছি। তো আমি দাদাভাইকে বলেছি এই শাড়িটা দেখাও। তো এই শাড়িটা রেখে দিয়ে আমি একটুখানি চক্কর দিতে গেছি, কারণ আমি সুস্থ থাকবো না জানো তোমরা। তো গেছি, এক মহিলা এসে বলছে শাড়িটা তো আমি দেখছি। আমি তুমি দেখছো তো কী হয়েছে, আমি তো আগে বলেছি লেডিস ফার্স্ট, আমি মুখ আমার চলতে থাকবে। তো তারপরে ওই দাদাভাই বললো হ্যাঁ এই দিদিভাই তো প্রথম বলেছে শাড়িটা বার করে দাও। তো আমি তো একশোটা শাড়ি দেখিনি, আর ওরা ধরো একটা অরেঞ্জ কালার, একটা তো এই কালার সেই কালার শাড়ি দেখছে। আর আমি যেহেতু ওই দোকানে কিনি, এর আগেও পুজোর সময় সাদা শাড়িটা যখন কিনেছিলাম, তোমরা দেখেছো আমার দোল পূর্ণিমাতেও, তো সাদা শাড়িটা যখন কিনেছিলাম তখন এই ধরনের ঘটনা ঘটেছিল। আমি যেই শাড়িটা বার করেছিলাম, আর তখন আর শাড়িটা ভালো করে দেখাই তোমাদের শোনা, তো তখন হচ্ছে তোমার এক দিদিভাই এসে বলছে নেবো, আমি দিইনি, আমি এত ভালো পছন্দ করেছি আমি দেবো। তো শাড়িটা দেখতে পাচ্ছ, তো আরও ভালো করে দেখলে আমি দেখিয়ে দেবো। তো দেখতেই পেলে এই সমস্ত জিনিস কেনাকাটি হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।